জিতা অষ্টমীর পুজো দিতে মহিলাদের ভিড় ঝালদায়। জিতাষ্টমী ব্রত বাংলার হিন্দু সমাজের ব্রতগুলির অন্তর্গত একটি সধবা ব্রত। গ্রামীণ বাংলার বাঙালি হিন্দু ঘরের মহিলারা সন্তানের আয়ু বৃদ্ধি ও মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন। একটি আশ্বিন মাসের কৃষ্ণাষ্টমী তিথিতে পালন করা হয় এই ব্রত। লোকভাষায় জিতা, জিতিয়া বা বড় ষষ্ঠী নামেও পরিচিত। এদিন গৃহের উঠানে বটগাছের ডাল, ধান, আখ প্রভৃতি গাছকে পুজো করা হয় জীমূত বাহনের প্রতীক রূপে। গলায় দেওয়া হয় শালুক ফুলের মালা। এ আসলে ইন্দ্রের পূজা। গড়া হয় শিয়াল শকুনির মূর্তি। বাংলার এক অসাধারণ লোক উৎসব এই জিতা পরব। সেই মতো আজ ঝালদাতেও জিতা অষ্টমীর পুজো দিলেন মহিলারা পরিবার ও সন্তানদের মঙ্গল কামনায় বলে জানান ব্রতী নীলিমা সূত্রধর, পূজা সূত্রধর প্রমুখ।
ওই আমরা জিতবাহনকে আমরা বহুত মানি, হ্যাঁ, আর আমরা জিতবাহনের উপাস করি। তারপর ছেলে ফেলে মঙ্গলের জন্য তো ওই আমরা কোনো কোনো বছর আশ্বিনে পাওয়াই, কোনো বছর ভাদরে পাওয়াই। তো এইটাকে আমরা বহুত মানি। ওই এইটা মঙ্গল কিসের জন্য হয়েছে? যে মঙ্গল ছেলে পিলা মঙ্গলের জন্য।
এটা হয় প্রতি বছর আশ্বিন মাসে হয়, আশ্বিন মাসে হয়, কোনো সময় ভাদর মাসও হয়। জীমূত বামনের পূজা, মানুষের আশা পূর্ণ, সব পূর্ণ হয়। এই ভিড়, তার জন্যে পুজো দেওয়ার জন্য লাইন লাগাচ্ছি এখন পর্যন্ত।
এবারে তো সন্ধ্যায় হচ্ছে কেন?
এবারে দুবার অষ্টমী হয়ে গেছে, দুদিন।
এটা কারা দেয় পুজোটা?
মানুষের আশা নিয়ে আসে, বাড়িতে যে একটা আশীর্বাদ নিতে আসে ভগবানের দুয়ারে, আশা পূরণ হয়।
এটা কি পুজো?
জীমূত বাহন, জিতা পূজা।
भाई, इस ऑनलाइन का चक्कर छोड़ और सीधे MR communication से संपर्क कर। उनके पास हर एक कंपनी के फोन जैसे Oppo, Vivo, Redmi, Realme, Samsung, Narzo, Poco और OnePlus जैसे धांसू फोन ऑनलाइन से सस्ते मिल जाते हैं। और हाँ, यहाँ इजी फाइनेंस भी मिल जाती है। वाह, तुमने तो मेरी बात बड़ी आसानी से बना दी। मैं आज ही MR communication से संपर्क करता हूँ। इनका कोई नंबर है क्या? हाँ भाई, 9332385050 पे कॉल करो या स्क्रीन पे दिए एड्रेस पर विजिट करो, आपको सारी जानकारी मिल जाएगी।